আধ্যাত্মিকতা চর্চা করি এবং আধ্যাত্মিকতা সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। আর আধ্যাত্মিকতা যদি বলতে হয় তাহলে এই বইটা সম্পর্কে জানতে হয়। এই বইটা হচ্ছে দিলরুবা ইয়াসমিন কলি, আমার পরিচিত লেখক, উন্নত চেতনায় উন্নত জীবন, এই বইটি থেকে একটু পড়ে আপনাদেরকে জানাবো। আর আজকে যে অধ্যায়টা পড়বো, আগে দুইটা তিনটা অধ্যায় পড়েছি এবং আপনাদের জানানোর চেষ্টা করেছি যে মানুষ কত প্রকার, কি কি, কেমন মানুষ হয়। আজকে অল্প কিছু লাইন পড়বো, আবার অল্প একটু পড়বো। আর যেহেতু এটা গল্প না, কোনো গল্প চরিত্র না, সেহেতু আমি মুখস্থ বলতে পারবো না, আমাকে পড়ে শোনাতে হবে। সাধারণ মানুষ নিজের পরিচয় বলতে নিজের নাম, বংশ বা বাহ্যিক রূপ মনে করে, কিন্তু আত্মজ্ঞানী মানুষেরা নিজের পরিচয় বলতে নিজের আত্মার পরিচয়ের কথা বলেছেন। আত্মজ্ঞানীরা যারা অনেক জ্ঞানী, তারা নিজের পরিচয় বলতে নিজের আত্মার পরিচয়ের কথা বলেছেন। তারা এই বাহ্যিক রূপ যেটা, আমার নাম যেটা, এটা সম্পর্কে বলেননি। আমি বলতে বা যা বুঝি তা হলো আত্মা বসবাসের স্থান। দেহ ব্যতীত আত্মা কোনো কর্ম করতে সক্ষম নয়। তাই আত্মা বসবাসের জন্য একটি দেহের প্রয়োজন। দেহ হলো স্থূল আর আত্মা হচ্ছে সূক্ষ্ম। মৃত্যুর পর কর্ম অনুযায়ী নির্দিষ্ট স্থানে আত্মা ফিরে যায়, আর মাটির তৈরি স্থূল দেহটি মাটির সাথে মিশে যায়। আমাদের দেহের ভিতর থেকে কে সব কিছু ভাবে, কল্পনা করে, মানে বলতে চাচ্ছে আমাদের দেহের ভিতর থেকে কে সব কিছু ভাবে, কল্পনা করে, কথা বলায় কে? কে আমাদের চোখ দিয়ে ভিতরে দেখে? কে আমাদের কান দিয়ে ভিতরে শোনে? আমাদের দেহের ভিতর মস্তিষ্ক, হৃৎপিণ্ড সহ সকল অভ্যন্তরীণ অঙ্গগুলো সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্ট নিয়মে কে পরিচালনা করছে? আমাদের মধ্যর আমিটাকে কি সেই বিস্ময়কর আত্মশক্তি? আমাদের সূক্ষ্ম আত্মা বা রুহু কোথা থেকে এসেছে? আমাদের আবার কোথায় ফিরে যেতে হবে? এবং এর প্রকৃত রূপ সম্বন্ধে স্পষ্ট ধারণা পেলেই মানুষ নিজের মূল্য সম্পর্কে অবহিত হয়ে জীবন যন্ত্রণা থেকে, জীবন একটি যন্ত্রণা হিসেবে তিনি ধরছেন, জীবন একটি ধারণা এবং প্রকৃত রূপ আসলে সবাই বোঝে না। প্রকৃত জীবন সম্পর্কে যারা বোঝে তারাই জীবনের কি থাকে, মুখ, জীবন যন্ত্রণা থেকে, জীবন একটি যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মূলত তারা মুক্তি পেতে পারে যারা আত্মা বা নিজের আত্মপরিচয় একবার খুঁজে পায়। তা সূক্ষ্ম হলেও এর রূপ দর্শন করা যায়, কিন্তু জীবিকা অর্জনের তাগিদে ব্যস্ত থাকা সাধারণ মানুষের পক্ষে পরিচয় জানা সম্ভব হয় না। মানে মানুষ আজকাল সব মানুষ কোনো না কোনো কাজে ব্যস্ত, সফল হওয়ার জন্য ব্যস্ত। কিছু জিনিস আমার মাথায় আছে, সে কথা পর বলবো। যাই হোক, জীবিকা অর্জনের জন্য সারাক্ষণ ব্যস্ত, চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকা মানুষ কিভাবে এই আত্মপরিচয়ের সম্বন্ধ জানবে? নফসের কারণে আত্মা বা রুহু দূষিত হয়ে মানসিক ও শারীরিক বিশৃঙ্খলা ঘটায়। মানে নফস বা আত্মা রুহু দূষিত করে, মানে পাপ যেটাকে আমরা বলি, পাপী হয়ে, দূষিত হয়ে শারীরিক বিশৃঙ্খলা ঘটায়, শরীরকে বিশৃঙ্খলা করতে বাধ্য করে এই রুহু, ঠিক আছে? মানে ভিতর থেকে এই রুহুটা মানুষের শরীরকে বিশৃঙ্খলা করতে বাধ্য করে, তিনি বলতে চাচ্ছেন। মানুষ যা বিশ্বাস করে, অন্তরে আয়ত্ত করে, আত্মার সেই রূপ প্রদর্শিত হয়। মানে অন্তর যেটাকে বিশ্বাস করে বা ধারণ করে বা লালন করে, মানুষের বাহ্যিকভাবে সেই রূপই পরিদর্শিত হয়। যদি স্পষ্টভাবে আত্মার রূপ দর্শন করা যায় তবেই তার ভুল সংশোধন করা সম্ভব। স্পষ্টভাবে যদি কেউ তার আত্মাকে দেখতে পায়, যেমন দেখেন যখন রাস্তায় চলবেন, ট্রাক টাক যখন যায় না, তখন দেখতে পাবেন যে পিছনে লেখা যে পৃথিবীর সবচেয়ে বড় আদালত কিন্তু মানুষের বিবেক। কিন্তু আসলে এই কথাটা নিয়ে আমরা কি কখনো ভেবেছি কেন বিবেককে এত বড় জায়গায় স্থান দেওয়া হয়? মানুষের বিবেক দিয়ে যদি চিন্তা করা হয়, মানুষ যদি মানুষের আবেগ, বিবেক বা নিজের আত্মাকে চিনতে পারে, তাহলে যে সবকিছুই সম্ভব। এবং সবচেয়ে বড় আদালত, যার উপর পৃথিবীর কোনো আদালত নেই, সেটাকে যদি চিনতে পারে তাহলেই মানুষ সার্থক, তিনি বলতে চাচ্ছেন। আত্মদর্শন না হলে দুঃখ কষ্টের চক্র থেকে মুক্তি লাভ করা যায় না। এটা তো আমি নিজেও জানি যে যে যদি কোনো মানুষ আত্মার নিজের দর্শন না করতে পারে, নিজের আত্মাকে চিনতে না পারে, তাহলে সে কখনো দুঃখ কষ্ট থেকে বের হতে পারবে না। এটা যারা মোটামুটি বই বা একটু জ্ঞানী, একটু পড়াশোনা করে, তারা জানে যে যত দুঃখে থাকুক না কেন মানুষ, যত সুখে থাকুক না কেন, যত টাকার মালিক থাকুক না কেন মানুষ, যদি আত্মার দর্শন করতে না পারে তারা কখনো সুখী হতে পারে না। এ কারণেই পৃথিবীর সকল মহামানবেরা বলে আসছেন, নিজেকে খোঁজো, নিজেকে জানো, নিজেকে চেনো, তবেই মহাবিশ্বকে বা সৃষ্টিকর্তাকে জানা যাবে এবং নিজের মূল্যকে অনুধাবন করতে পারবে। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাধারা দ্বারা প্রকৃত মানুষ হওয়া বা বা আত্মা পরিশুদ্ধ করা সম্ভব না। প্রাতিষ্ঠানিক শিক্ষা বলতে যদি আপনি ধরেন আপনি ক্লাস টেন পর্যন্ত পড়েছেন, কেউ এইট পর্যন্ত পড়েছেন, কেউ হচ্ছে এম এ ডিগ্রি করছেন, কেউ মাস্টার্স ডিগ্রি করছেন, কেউ ডাক্তারি করছেন, কেউ ইঞ্জিনিয়ারিং করছেন। এই যে প্রাতিষ্ঠানিক শিক্ষা, এই প্রাতিষ্ঠানিক শিক্ষা করে কখনো আত্মজ্ঞানী হওয়া সম্ভব নয় বা আত্মার পরিশুদ্ধ কখনোই হওয়া সম্ভব নয় যদি সে আত্মাকে না চিনে। এটা নিজস্ব আত্মা উপলব্ধির ব্যাপার। এটা নিজস্ব আত্মা উপলব্ধি, নিজস্ব চিন্তা করতে করতে যাদের এই আত্মার পরিশুদ্ধ আমি খুব ভালোভাবে উপধাবন করেছি, এটা হচ্ছে হয়ে যায় কোনো না কোনো দৈবিক ক্রমে, কি কিভাবে কি করে যেন হয়ে যায়। আত্মশুদ্ধি বা আত্মাকে চেনা কেমন করে, যাদের হওয়ার তাদের এমনি হয়ে যায়। যে উপলব্ধি নিজে নিজে অনুধাবন না করা গেলেও, মানে কোনো কোনো মানুষ হয়তো নিজে উপধাবন করতে পারে না আত্মার এই উপলব্ধিটা, সে কি করে কোনো জ্ঞানীর আত্ম আত্মজ্ঞানীর সংস্পর্শে গেলে তারপর সেই আত্মজ্ঞানী হওয়া তার পক্ষে সম্ভব হয়। মানে তার কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে নিজেকে কীভাবে চিনবে, জানবে, সে পরামর্শ নিয়ে নিজে যদি না হয় তাহলে কোনো এক জ্ঞানীর পরামর্শ গিয়ে সম্ভব। আত্মপরিচয়ের সন্ধান পেয়ে গেলে চরিত্রের নেগেটিভ দিকগুলো বিনাশ হতে শুরু করে। নেগেটিভ বলতে যে খারাপ দিকগুলো আছে সেগুলো আস্তে আস্তে চরিত্র থেকে সরে যাওয়া শুরু করে এবং মানুষ পজিটিভিতার দিকে, ভালোর দিকে, ভালো কাজের দিকে ধাবিত হয় দিনে দিনে। চেতনা যখন সকল জৈবিক চাহিদা ত্যাগ করে স্বাভাবিক মাত্রা থেকে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়, তখন জীব আত্মা পরমাত্মায় পরিণত হয় এবং পরমাত্মার সাথে মিশে একাকার হয়। মানে চেতনা যখন জৈবিক চাহিদা, জৈবিক চাহিদা বলতে আমরা যে মানুষ সহজে খেপে যাই, তাই না? সহজে মানে রাগ হই, যেটাকে বদরাগ বলে, বেশি কথা বলি, তারপরে হচ্ছে যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত রাগ করি, এগুলোকে বলা হচ্ছে সাধারণ জৈবিক। কোনো মানুষ যদি আত্মার সংস্পর্শে আসে বা আত্মজ্ঞানী হয়ে ওঠে, তার কাছে এগুলো হচ্ছে অতি তুচ্ছ বিষয়। আমি বলছি এই কথাগুলো অতি তুচ্ছ বিষয়, রাগ, ক্ষোভ, দুঃখ, তারপরে হচ্ছে মানুষের কষ্টের জর্জরিত জীবন। যদি মানুষ আত্মজ্ঞানের সংস্পর্শে আসে তাহলে কিন্তু তার কাছে তার জীবনটা উম ওই দুঃখ কষ্ট কোনো কিছুই না। সে নিজেকে একবার চিনতে শিখলে সুখ আসলে কোথায় আছে সে ওই জায়গাটাকে চিহ্নিত করে সুখকে সে খুঁজে বের করে নেয়। শত দুঃখ অভাব যেখানে থাকুক না কেন সুখকে সে খুঁজে বের করে নেয়। তো এটাই হচ্ছে আহ লেখকের দৃষ্টিভঙ্গি এবং যেটার সাথে আমি একমত, আমি একমত। আধ্যাত্মিকতা বলেন আর স্বাভাবিক চেতনা বলেন, যদি মানুষ স্বাভাবিক চিন্তা করতে শিখে যায়, যদি মানুষ একজন মানুষ আত্মজ্ঞানের সংস্পর্শে আসে, তখন এই যে ধারণাগুলো, এই ধারণাগুলোই তার ভিতরে থাকবে যে মানুষ আসলে, মানুষের আসলে দরকার কি, মানুষের আসলে প্রয়োজন কি, মানুষের আত্মজ্ঞান আসলে কি, আমি কে, আমি কোথা থেকে আসলাম, আমার আসলে কি দরকার, আমি সুখে থাকতে গেলে আমার কি অনেক টাকার দরকার, নাকি আমি সুখে থাকতে হলে আমার ভালো খাওয়ার দরকার। এটা সম্পর্কে যে মানুষ প্রকৃত ধারণা যখন অর্জন করবে, মানে মূল আত্মা যেটা, আমাদের যে বাহ্যিক রূপ এর ভিতরে যে মূল আত্মা যেটা, সেটাই হচ্ছে আমরা বা আমরা। বাহিরের যে আমাদের চেহারা, ফিঙ্গারপ্রিন্ট, যেটা দিয়ে আমাদের মূল আইডেন্টিফিকেশন বা আমাদের যে নিট কার্ড যেটা দিয়ে আমাদের পাসপোর্ট হয়, এটা হচ্ছে আমরা না। মূলত আমরা হচ্ছে আমাদের ভিতরের আত্মা। এটাকেই তিনি দেখিয়েছেন। এই উদ্যোগটি, এই বইটি খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগার একটি বই, জন্য আপনাদের সাথে শেয়ার করা যে।